এখন ধরবেন একদম সব কিনতে পারবে একদম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা সরাসরি ব্যবসায়ী বিদেশিদেরকে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে তাও দর্শক আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ী বিদেশিতে কথা বলে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার চায়না রসুন রয়েছে, দেশি রসুন রয়েছে, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কি কথা বলে জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে?
65, 64, 66 মাথায়।
আমদানি এখন বর্তমানে কেমন চলে?
আমদানি আছে কিন্তু এই ক্রেতা নাই,
ক্রেতা নেই। আচ্ছা, বর্তমানে আর কি পেঁয়াজের চাহিদা কেমন বর্তমানে?
কোনো চাহিদাই নাই বললেই চলে, কোনো বেচা কিনা নাই।
বেচা কিনেও নাই, আমদানি হচ্ছে মোটামুটি না?
না, আমদানি আছে,
আমদানি আছে কিন্তু বেচা বিক্রি কম।
বেচা কিনা কম।
আচ্ছা, তো এখন আজকে কি দাম কি বাড়তির দিকে না কমতির দিকে রয়েছে?
ওই একভাবেই আছে, 64, 65,
জি, 64, 65 এরকমের দাম রয়েছে। মাতার বাজার আজকে রয়েছে কত?
66, 67।
66, 67 মাতার বাজার। আচ্ছা, তখন ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
ইন্ডিয়া তো সিবি বন্ধ, এই জন্য তো এখন কোনো ব্যবসা এই বরিশালে কোনো বেশ নাই ইন্ডিয়ান।
আচ্ছা, এখন বর্তমানে বন্ধ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
টাকা কি আসে?
না না, কোনো পড়ে নাই।
কোনো পোর্টেই নাই। আচ্ছা, তো আজকে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি রসুন, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
ওইটা চলছে 70 টাকা,
70 টাকা দরে বিক্রি হচ্ছে দেশি রসুন। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের দেশি রসুন, এগুলো 70 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা 75,
এটা 75। আর এগুলো এটা 71 টাকা দরে বিক্রি হচ্ছে।
এটা 71,
আচ্ছা, এরপরে চায়না রসুনের বাজারে রয়েছে কেমন?
110।
110 টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। তারপরে আলুর বাজার কি অবস্থা কাকা?
আলু 17 টাকা। আর এটা হচ্ছে রাজশাহী আর মুন্সিগঞ্জ চলে আপনার 15 টাকা।
15 টাকা। আচ্ছা, আলুর আমদানি কেমন বর্তমানে?
আমদানি আছে।
আচ্ছা, কোন আলু নিয়ে সরকার কি বললো?
সরকার বলে 22 টাকা করে কিনবো।
22 টাকা করে স্টোর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিক্রি করতে হবে কত টাকা?
নিম্ন তো 25 টাকা, 26 টাকা।
25 টাকা। তো এখন বর্তমানে কত করে বিক্রি করতেছে?
ওইটা যে ওই রাজশাহীটা এখন চলে বর্তমানে 17 টাকা।
17 টাকা। মানে এখন অনেকটা কম, সরকার নির্ধারিত দাম মানে কম কেন?
অনেক জি জি হ্যাঁ, সরকারি যে কম, এটা হলো আগে কেনা আছে।
আগের কেনা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন সামনে মনে হয় যে পেঁয়াজের দাম বাড়বে নাকি কমবে, কি মনে হয়?
না, পেঁয়াজের দাম বাড়ুক আর কমুক, কিন্তু খাওয়াটাই তো নাই, বিক্রিতেই নাই।
বেচা বিক্রি নাই।
না,
আচ্ছা, আদার বাজার কেমন আজকে?
আদা 110 টাকা, 12 টাকা।
এরকমের দাম রয়েছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বেল্লাল, নিউ হাওলাদার বাণিজ্যালয়।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা ব্যবসায়ী সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।